আলাইকুম। সবাই কেমন আছেন দর্শক ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন বান্ধবীরা? আমি আপনাদের সাথে আবার একটা শেয়ার করলাম মাংস। আমি তেলের ভিতরে কিভাবে মাংসটা ডুবিয়ে রাখি, সারা বছর সংগ্রহ করি, এটাই আপনাদের সাথে শেয়ার করব এখন। আর এই মাংসটা আমি এখন জাল দিতেছি প্রায় এক মাস পরে। এক মাস পরে, এখন দুই মাস পরে দিলেও সমস্যা হবে না। এক মাস পরে এইভাবে ভালোভাবে বলকিয়ে বলকাইবেন ইচ্ছা মতন, যাতে মাংসের ভিতরটা সহ গরম হয়ে যায়। তাই আমি এখন এইভাবে গরম করতেছি আর পাতিলটা চেঞ্জ করে ফেলাবো, বড় পাতিলা। এর আগেও আরও বড় বড় দুটা পাতিল ছিল, সেটি চেঞ্জ করছি, সেটা শেয়ার করা হয়নি আপনাদের সাথে। এখন আমি শেয়ার করতেছি আপনাদের সাথে। যেমন এই তেলগুলো আলাদা করব, মাংসগুলো আলাদা করব, যেমন আলাম আলাম টুকরাগুলো যেটি আছে ওটি আমি একটা পাতিলে সংগ্রহ করে রাখবো। আর এই মাংসটা প্রায় আজকে কোরবানির দুই তিন মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে। তো এখন আমি চেঞ্জ করতেছি এটা অন্য পাতিলায়। এটা প্রায় আরও দুই মাস তিন মাস পরেও জাল না দিলে না দিলে কিছুই হবে না। দুই তিন মাস পরে আমি জাল দেবো এটা। আর এখন যে আমি এই যে আলাম আলাম টুকরাগুলোর মধ্যে রেখে দিতেছি যাতে না ভেঙে যায়, না গলে, না নষ্ট হয়। আর ভাঙ্গা যেগুলো ভেঙে গেছে ওইটা আমি আলাদা সংগ্রহ করতেছি ছোট ছোট বাটিতে। এগুলো আমার যখন মন চায় তখন আমি গরম করে খেতে পারবো। আর এই মাংসটা ভাতের সাথে এমনিও খাওয়া যায়, গরম ভাতের সাথে এক টুকরা মাছ মাংস আর একটা লঙ্কা কাঁচামরিচ নেবেন, অনেক টেস্ট খাইতে। ডাল ভাতের সাথেও মজা লাগে। এর ভিতরে তো সব ধরনের মশলা দেওয়া আছে। আর দেখুন না কত সুন্দর ইয়ামি ইয়ামি টুকরা, খাইতেই মন চায়। আর এমনিও মজা, শুধু শুধু আমরাও খাই প্লেটে নিয়ে, এমনিও মজা লাগে। রুটির সাথে ভাতের সাথে এমনি খেলেও মজা। এই দেখুন আমি এই দুটো এখন যখন মন চায় তখন আমি রান্না করে খাইতে পারবো, রান্না ছাড়াও খাওয়া যাবে। তবে আপনারা যদি এইভাবে সংগ্রহ করে রাখেন ভালোই হয়। পোলাপানে যখন মন তরকারি একটু না থাকে তখন দু একটা টুকরা দিলে পরে ভাত খেয়ে ফেলে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। খোদা হাফেজ। কেমন আছেন আপনারা? সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে যেটা চিকনা একদম ডুবিয়ে রাখতে হবে, যাতে উপর দিয়ে মাংসের উপর দিয়ে তেল থাকে। মাংস ছাড়া থাকলে কিন্তু মাংসটা নষ্ট হয়ে যেতে পারে, উপর দিয়ে ফাগুনটা পড়তে পারে। আর ডুবানো থাকলে কিছুই হবে না আল্লাহর রহমতে। আপনি দুই তিন মাস পরে ফ্রিজ ছাড়াও আপনি রাখতে পারবেন দুই মাস, কিচ্ছু হবে না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।